আমি আজকের মাহফিল আল্লাহর নামে একটা কসম কেটে বলতে চাই আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি আপনার জীবনের এমন কোন ন্যাক এমন যদি থাকে যে এমনটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন ওই ন্যাক এমলের ওসিলা দিয়ে দোয়া করতে দেরি হবে দোয়া কবুল হতে দেরি হবে বিশ্বাস হয় সন্দেহ লাগছে মানুষ বিশ্বাস হয় সবার বিশ্ব নেই বললেন যে দোয়া বাদ দিল তার সব বাদ কারণ দোয়া দিয়ে নামাজ শুরু দোয়া দিয়ে সব শুরু দোয়াটাই হবে বা চিল্লায় বলেন ঠিক কিনা আর দোয়া ও সিলাফেল মুভমেন্ট দোয়া হচ্ছে মুমিনের উইপেন অস্ত্র মুমিনের বড় অস্ত্র যেখানে সবকিছুর দৌরাত্ম শেষ ওইখানে দোয়ার দৌরাত্ম শুরু যেখানে সবকিছুর কারিশ্মা শেষ ওখান থেকে দোয়ার কারিশ্মা শুরু এরকম অনেক ক্যান্সারে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডক্টর ফাইনালাইজ করে দিয়েছে বাঁচবে না দুই মাস বাঁচবে কয় মাস কথা বলেন মাত্র দুই মাস সেবা বাস তারপরে দেখা গেছে লোকটা সাত বছর বেঁচেছে আছে না নাই দোয়া দ্য পাওয়ার অফ দোয়া এভরিথিং ইজ প্রি রিটেন বাট বাই সাপ্লিকেশন ইজ ইটস রি রিটেন সবকিছু আগে লেখা থাকে মহাবিশ্ব সৃষ্টি পঞ্চাশ হাজার বছর আগে আমাদের ভাগ্যে কি ঘটবে সব লিখে রেখেছে কে সব অপরিবর্তনীয় কিন্তু

অনেকে দেখবেন দোয়া করে ওদিকে তাকায় আছে জুমার নামাজে প্রায় বিশাল দোয়া দোয়াও করতে আবার এদিকে আছে না নাই আবার দোয়াও করে মোবাইল ও টিপে কথা কন আবার আমরা আলোচনা শেষে দোয়াও করি খোলা পাই সেলফিও তোলে আছে না নাই সিনসিয়ারিটি নাই আপনার কি পরিমানে সিনসিয়ারিটি আছে এটার উপর ডিপেন্ড করবে আপনার দোয়া কবুল হবে কি হবে না একজন দোয়া করলে মুহূর্তে কবুল চোখ বন্ধ করলে যায় আদিনের সাথে ওর কানেকটিভিটি বেড়ে যায় আল্লাহ করে সে আল্লাহর সাথে হয়ে গিয়েছে। আর আরেকজন দোয়ার মধ্যে আসে না নাই দুই দোয়ায় পার্থক্য আছে না কথা এজন্য সম্মানিত ভাইরা দোয়াই যখন করবেন সিনসিয়ারলি করবেন কানেকটিভিটিটাকে স্ট্রং করার চেষ্টা করবেন সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাই মিজাইল নাম শুনছেন হামলা করে না মিজাইল হামলা করেছে ইসরায়েল শোনেন নাই মারলে একেবারে ধ্বংস করে দেয় সব এই মিজাইল হামলা ড্রোন হামলা এগুলো লক্ষ্যবস্তু ভেদ করে ভয়ঙ্কর ভাবে ইঞ্চি ইঞ্চি মাইক্রো ইঞ্চি মেপে এমন ভাবে এই বোমাটা মারবে ঠিক জায়গা মতো এটা ফিট হয়ে যাবে এমনি দোয়ার মতো আপনি যদি দোয়া করতে এখন একনিষ্ঠতার সাথে সিনসিয়ারিটি সাথে যদি দোয়াটা করে ফেলতে জানেন এই দোয়া মুহূর্তে আল্লাহর আরো যায় মুমিনের দোয়া কবুল করে নেয় কে আপনি যত দোয়া করছেন সব কবুল সব কবুল অনেকে বলে হুজুরের একটা কথা কিলেন সব দোয়া বুঝি কত দোয়া করলাম জীবনে কত কিছু চাইছি কই কিছু তো দেয়নি এরকম আসে না নাই অনেকে বলে হুজুর কত চাইলাম আল্লাহ আমার দিল না পাঁচটা আল্লাহ মেয়ে দিয়েছে একটা ছেলের জন্য কাবাগর ধরে দোয়া করে আসছি হাজরে আসোয়াদ ধরে দোয়া করে আসছি মুলতাজামে দোয়া করে আসছি আরাফাতের ময়দানে দোয়া করছি কই আল্লাহ দিল না আর আপনি ওয়াজে কল যত দোয়া করছেন সব কবুল করে নিছে কে কটা ঠিক হয়ে গেল না আমি বললাম সব দোয়া কবুল আর আপনারা কইতেছেন কই কত কিছু তো পাই নাই আল্লাহর দোয়া কবুল করার তিনটা পদ্ধতি আছে কয়টা আপনাদের জিমানি আসছে কথা শুনতেছেন তো তিনটা পদ্ধতিতে তিনি দোয়া কবুল করেন চিল্লায় বলেন কয়টা আপনি দোয়া করা মাত্রই আল্লাহ দোয়াটা অ্যাকসেপ্ট করে নেয় আল্লাহ বলে অ্যাকসেপ্টেড রিজেক্টেড হি নেভার সেই ইউর সাপ্লিকেশন ইজ রিজেক্টেড তোমার দোয়া রিজেক্ট করে দিলাম এটা আল্লাহ কখনো বলে সুবহানাল্লাহ পড়বেন না দোয়া করা মাত্রই কবুল করে কে তবে তিনটা পদ্ধতিতে করে চিল্লায় বলেন তো কয়টা যখনই যা চাইবেন আল্লাহ বলে দেব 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 না কখনো বলে না তিন পদ্ধতিতে কবুল হয় পদ্ধতি নাম্বার ওয়ান কোন বিষয় আল্লাহর কাছে চাইলেন দোয়া করলেন আল্লাহ বলে দেব দেব বলেই তিনি দিয়ে দেয় ফলে আপনি পেয়ে যান আপনি খুশি আল্লাহ বলেন পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন আল্লাহ তখনও বলে বান্দা তোরে দেব রিজেক্ট করে দিলাম এটা বলে না দেবো তুমি এখন না লেজ র একটু দেরি করে পরে দেবো কখন দিলে আমার জন্য ভালো আমার সব ভালো জানে কি তাইলে মাঝে মাঝে সাথে সাথে দেয় মাঝে মাঝে দেরি করে দেয় পদ্ধতি নাম্বার থ্রি আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহর কাছে কায়ে মনোবাককে চাইলেন তখনও আল্লাহ বলে বান্ধাবি দেবো দুই নিরাশ হইস না তবে এখন দেবো না দেরি যেদিন বিপদে পরে যাবি ওই দিন দেবো যেদিন পিতা সন্তান রে না সন্তান পিতা রে চিনবে না পীর সাহেব মুরিদ চিনবে না মুরিদ পীর সাহেব রে চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না ইমাম মুসল্লি চিনবে না নেতা কর্মী চিনবে না কর্মী নেতা রে চিনবে না চিনলে এখন ঠিক কি না কেউ কাউরে চিনবে না কেউ কাউ কোন উপকার আসতে পারবে না ওই কঠিন দিনে তরে আমি দেবরে গোলা তাহলে এই যে এতগুলো দোয়া ছোটবেলা থেকে আনটিল টুনাইট এর আগ পর্যন্ত যে দোয়াগুলো আল্লাহর কাছে করছেন লস হইছে চিল্লায় বলেন লস নালাভ লস আল্লাহ বলে গোলাম চা বেশি বেশি দোয়া কর উজিব দাওয়াত আমার বান্দা আমার কাছে চাইতে দেরি হয়ে যায় দোয়া কবুল করতে দেরি হয় এজন্য বারবার চাইতে না দিলেও চাপ না দিলেও হয় একটু পরে দিবে দেরি করে দিবে যখন আমার জন্য উপকার হবে ভালো হবে তখন দিবে কারণ হলে কেমতের ময়দানে দিবে চিল্লায় বলেন ঠিক কি না বেশি বেশি দোয়া করুন সবার জন্য করবেন নিজের জন্য করবেন ফ্যামিলি মেম্বারসদের জন্য করবেন শুভাকাঙ্ক্ষীদের জন্য করবেন শত্রুদের জন্য বেশি করবেন হেইটার্স যারা আছে ওদের জন্য বেশি দোয়া আল্লাহ যেন দেয় ইসলাম বিরোধী যারা এদের জন্য দোয়া হিন্দু বন্ধু থাকলে এদের জন্য দোয়া হেদায়তের দোয়া ঠিক কিনা সবাই সবার জন্য দোয়া করেন অনেকে কয় হুজুর আমি আর আরেকজনের জন্য করব কেন হেদটা হ্যাঁ করব আমার দোয়া আমি করব আসলে নাই না আপনি দেওয়ার জন্য করবে আপনি যদি আপনার ভাইয়ের জন্য দোয়া করেন ফেরেশতারা বলে ওয়ালাকাবি মিছলেন মানে আল্লাহ সে তার ভাইয়ের জন্য যেই দোয়া করলো এই দোয়াটা আগে তার জন্য তুমি কবুল করে নাও আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাই অসুস্থ তুমি তারে সুস্থ করে দাও ফেরেশতারা বলে আল্লাহ যেই লোকটা দোয়া করলো তার মধ্যে যদি কোনো রোগ থাকে আগে তারে সুস্থ করে দাও পরে বাইরে। ফেরেশতাদের দোয়া কবুল করে নেয় কি আপনার দোয়া কবুল হইতে পারে নাও হইতে পারে কিন্তু ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করলে এটা কবুল হবে না আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাইয়ের আর্থিক অবস্থা খুব খারাপ তার ধনী বানিয়ে দাও ফেরেশতারা বলে ওয়ালা কবি মিসলি ও আল্লাহ এই দোয়াকারী তার ভাইয়ের জন্য যেই দোয়াটা করেছে আগে তার জন্য দোয়াটা কবুল করে নাও সুবহানাল্লাহ পড়ো